নমস্কার বন্ধুরা, মালতী কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। শুরুতেই শুভ বিজয়া, বড়দের আমার প্রণাম, ছোটদের ভালোবাসা জানিয়ে আজ আমি শুরু করছি একটা নিরামিষ দারুণ স্বাদের ডাটা চচ্চড়ি। যেমন এই ডাটাটা আমি মাছের ঝোল করেছিলাম, কিছুটা রেখে দিয়েছিলাম, বলেছিলাম পরের ভিডিওতে। মাছের ঝোলটা প্রায় 10 দিন আগে হয়ে গেছে। পুজোর কারণে এত প্যান্ডেলে খাওয়া দাওয়া, একটু বাইরে বেরোচ্ছি, এটা সেটা খাওয়া, আর খুব একটা খাওয়া হচ্ছে না। আর আমি বলেই দিয়েছিলাম যে আমার পরপর নিরামিষই থাকবে, কারণ ওই যে বাইরে খাবো, ঘরে আর এসব করব না। তাই আজকে বিজয় দশমী, আজ আমি রাতের মেনুটা এটাই রাখছি। এই যে ডাটাটা, এখানে পটল কেটে নিয়েছি, আলু কুমড়ো কেটে নিয়েছি। এটা দিয়ে আজকে সুন্দর একটা চচ্চড়ি, মাখো মাখো চচ্চড়ি বলতে পারো, তরকারি বলতে পারো, কিন্তু খুবই টেস্টি হয়। এটা কিন্তু অনুষ্ঠান বাড়িতে বিশেষ করে করে থাকে এই ধরনের চচ্চড়ি। আমি এখানে প্রথমে পটলটা ভেজে নেব। পটলটা বেশ লাল লাল করে ভেজে নেব প্রথমে। পটলটা একটু সামান্য হলুদ দিয়ে দেবো, তাহলে কি বলো তো কালারটা সুন্দর আসবে। সামান্য একটু হলুদ দিয়ে দিলাম। পটলটা ভাজা ভাজা হয়ে এসছে, এবার আমি নামিয়ে নেব। দেখো পটলটাকে বেশ সুন্দর করে ভেজে নামিয়ে নিয়েছি। এবার এখানে পাঁচ ফোড়ন দিলাম। পাঁচ ফোড়নটা দিলে এই তরকারিটাতেই খুব টেস্টি হয়। তেলের ওপরে আলুগুলো দিয়ে দিয়েছি। আলুটা বেশ একটু লালচে লালচে করে ভেজে নেব। তারপরে এই যে কুমড়োটাও দিয়ে দেব। সবশেষে ডাটাটা দিয়ে দিচ্ছি। ডাটাটা আগে যেমন কেটেছিলাম, ডাটা দিয়ে মাছের ঝোল কি ফ্রেশ ছিল, এটাও ছিল। আসলে আর 10 দিন ধরে ফ্রিজে রয়েছে, তার হাল কি আর হয়। বেশ নেড়ে চেড়ে একটু নুন দিয়ে দিলাম, আর একটু হলুদ দিয়ে দিলাম। বেশ সবজিটা ভাজা ভাজা হয়ে এসছে, এখন পটলগুলো দিয়ে দেব।
পটলটা দিয়ে আর একটু সবজিটা নেড়ে চেড়ে নেব। তারপরে এখানে আমি অল্প করে জল দিয়ে দেব। ঝোলটা ফুটতে শুরু করেছে, দেখি ডাঁটাটা সেদ্ধ হয়েছে কিনা। ডাঁটাটা সেদ্ধ হয়ে গেছে। আর এই দিকে আমি মশলাটাকে করে নিচ্ছি। ধনে, জিরে, একটা গোলমরিচ আর 4-5টা শুকনো লঙ্কা। এটা হচ্ছে এই অনুষ্ঠান বাড়ি, এই ঘ্যাট বলো বা চচ্চড়ি বলো, এটা করে থাকার এই ভাজা মশলা দিলে খুবই টেস্টি হয়। ভাজা মশলা আমার ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি। আর এইদিকে ডাঁটাটা বেশ দেখো শুকিয়ে এসছে, আমি অল্প করে চিনি দিয়ে দিলাম। আর এই ডাঁটা রুটিতে একটু, চচ্চড়িতে একটু সামান্য একটু মিষ্টি দিলে কিন্তু খুবই ভালো হয়। কিন্তু অনেকেই মিষ্টি পছন্দ করে না, যারা পছন্দ করে না তাহলে দেওয়ার দরকার নেই। এই দেখো ভাজা মশলাটা কত সুন্দর, একদম খুব মিহি করে বেটেছি তা না, একটু ছাড়া ছাড়া ভাব রেখেছি। একদম আমার এই তরকারিটা রেডি, ডাঁটার তরকারি বা ডাঁটা চচ্চড়ি রেডি। এবার ভাজা মশলা উপর থেকে ছড়িয়ে দিচ্ছি। এই যে জ্বর সর্দি কাশি হলে না মুখটা যেন একটা বেরুচি মতন হয়ে যায়, এইরকম ধরনের চচ্চড়ি বা তরকারি করে খেলে কিন্তু মুখে যেন রুচি চলে আসে, বেশ ভালো লাগে। তাছাড়া এই তরকারিটা বেশ ডালের সঙ্গে, মুসুরির ডাল হোক মুগ ডাল হোক, নিরামিষের দিনে তো খুবই ভালো লাগে। এবার আমি নামিয়ে নেব। যে প্লেটে আমি পটল ভেজে রেখেছিলাম ওতেই আমি নামিয়ে নিচ্ছি। আমার প্রায় 3-4 দিন বাড়িতে ঠিকভাবে রান্নাই হয় না, কোনো রকমে ওই সকালের টিফিনটা, তাই ঠিক মতন আমি ভিডিও দিতে পারছি না। সকালে রুটিটা না করলে নয়, সেটাই হচ্ছে। রাতের খাবার বাইরে, দুপুরের খাবার প্যান্ডেলে।
এবার আমি নামিয়ে নিলাম। আমার রেডি এই ডাটার তরকারি বা চচ্চড়ি। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকো, সুস্থ থাকো। ধন্যবাদ।